স্বপ্ন তোমায় যখন দেখেছি। এত ফুল আমি আগে কখনো দেখিনি। এই বিআরডিসির ভিতরে যে এত ফুলের চাষ হয়, এত রকম সুন্দর, না বলে বোঝাতে পারবো না আপনাদের। এত ফুল এখানে। দর্শক, আপনারা আরও আরও ফুলের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখুন, এই ফুলটার নাম কে বলতে পারবে? এটা হলো ডালিয়া ফুল। এগুলো হলো বিদেশি টিউলিপ ফুল। ফুলের কোনো শেষ নেই, ফুল আর ফুল, এত ফুলের সমারোহ, এত ফুলের সমারোহ আমি আগে কখনো দেখি। এই যে ডালিয়া ফুল, এক সারি দিয়ে খালি ডালিয়া ফুল, ডালিয়া ফুল। ফুলটা অনেক বড় হবে।